বিশ্ব শান্তি সূচকে ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ। 163 দেশের মধ্যে বাংলাদেশ 97তম, ভারত 139তম ও তালিকার 152তম অবস্থানে আছে পাকিস্তান। গত বছরের তুলনায় চলতি বছরে বৈশ্বিক শান্তি সূচক বা জিপিআইতে বাংলাদেশের কয়েক ধাপ উন্নতি হয়েছে। গত বছর বিশ্ব শান্তির এই সূচকে বাংলাদেশের অবস্থান 101তম থাকলেও এবার তা 97তম। গত বছরের মতো এবার বৈশ্বিক এই সূচকে ভারত 139, পাকিস্তান 152তম, অর্থাৎ ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economics and Peace বিশ্ব শান্তি সূচক 2020 তৈরি করেছে। সূচকে বিশ্বের স্বাধীন 163টি দেশের নাগরিকদের শান্তিপূর্ণ জীবনযাপনে নিরাপত্তা, সুরক্ষা, অর্থনৈতিক মূল্য, ট্রেন্ড এবং শান্তিপূর্ণ সমাজ গঠনে দেশগুলোর নেওয়া পদক্ষেপের তথ্যের উপর ভিত্তি করে এই সূচক তৈরি করা হয়। এবার বিশ্ব শান্তি সূচকে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি উন্নতি ঘটেছে বাংলাদেশের। সামগ্রিকভাবে 2.3% অগ্রগতি নিয়ে বাংলাদেশের স্কোর এবছর 2.121। তিনটি মাপকাঠির সবকটিতেই বাংলাদেশের অগ্রগতি হয়েছে জানিয়ে জিপিআই বলছে, সবচেয়ে বড় উন্নতি ঘটেছে সামাজিক সুরক্ষা এবং নিরাপত্তায়। বিরোধী দল বিএনপির প্রতিবাদ বিক্ষোভের সংখ্যা কমে আসায় নিরাপত্তা ও সুরক্ষায় উন্নতি দেখছে বাংলাদেশ। তবে উন্নত কর্মপরিবেশের দাবিতে তৈরি পোশাক শিল্প খাতে বিক্ষোভ প্রতিবাদ অব্যাহত থাকলেও তা এখন পর্যন্ত শান্তিপূর্ণ রয়েছে। এছাড়া অভ্যন্তরীণ সংঘাত, খুন ও সন্ত্রাসবাদের প্রভাব কমে আসায় সেই সব বাংলাদেশের সামগ্রিক অগ্রগতিতে অবদান রেখেছে। 2008 সাল থেকে শান্তিপূর্ণ দেশের শীর্ষ থাকা আইসল্যান্ড এবারও প্রথম স্থান ধরে রেখেছে। এরপরে রয়েছে নিউজিল্যান্ড, পর্তুগাল, অস্ট্রিয়া, ডেনমার্ক। বৈশ্বিক শান্তি সূচকের 14তম এই সংস্করণে বাংলাদেশের প্রতিবেশী ভারত রয়েছে 139তম অবস্থানে, পাকিস্তান 152তম এবং গত বছরের ন্যায় এবারও একেবারে তলানিতে আফগানিস্তান। এ বছরের শান্তি সূচকে বিশ্বজুড়ে শান্তির অবনতি ঘটেছে 0.34%। 163 দেশের মধ্যে 81টি দেশে শান্তি বাড়লেও কমেছে বাকিগুলোতে। তবে শীর্ষ 20-এ ঢুকে পড়া দেশগুলোর মধ্যে গত 12 বছরে 43 ধাপ অগ্রগতি নিয়ে গত বছর এই তালিকায় 15তম অবস্থানে থাকলেও এবার দেশটির অবনতি ঘটেছে। গত বছরে 15তম অবস্থান থেকে এবার দেশটির অবস্থান 19তম। গত বছরের মতো এবারও যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান রয়েছে তলানিতে। আফগানিস্তান 163তম, সিরিয়া 162, ইরাক 161, দক্ষিণ সুদান 160, ইয়েমেন 159তম অবস্থানে রয়েছে। অপরদিকে ওয়াশিংটন, প্যারিস, রোমের চেয়ে ব্যয়বহুল শহর ঢাকা। 2020 সালের বিশ্বব্যাপী ব্যয়বহুল শহরের তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সংস্থা, যেখানে ঢাকার অবস্থান 26, মুম্বাই 60 এবং পাকিস্তানের ইসলামাবাদ আছে 200তম অবস্থানে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।